আওয়ামী লীগের এ আমলে যে অন্যায় অত্যাচারটা হয়েছে, আসলে এটা উপরওয়ালার তরফ থেকে এগুলা বিচারটা তো নিচে এইভাবে নেমে আসে। যারাই করছে, সবাই না, যারা করছে এই অন্যায়, বিচারটা উপরওয়ালার তরফ থেকেই নেমে আসে এবং তাই হয়েছে আমার মনে হয়। এটা মুক্তিযোদ্ধা মন্ত্রী এখন কোথায় আছে যাইয়া, তবে তার বিচার হওয়া, তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
উপযুক্ত বিচার হওয়া উচিত।
হ্যাঁ, উপযুক্ত শাস্তি, ওর এমন কঠোর শাস্তি হওয়া উচিত যাতে বাংলার মানুষ বুঝতে পারে যে এই অপকর্মের জন্য এই শাস্তি হয়েছে। আমি তো মনে করি শালা ফাঁসি হওয়া।
বিগত সরকারের যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিলেন জনাব আ ক ম মোজাম্মেল হক, এনার দীর্ঘদিন মন্ত্রণালয় পরিচালনা সম্পর্কে আপনার কি ধরনের ধারণা?
আমার ধারণা হলো উনি যে সমস্ত বাড়িঘর দিছে মুক্তিযোদ্ধাদের, দেখেন এ মানে কত বড় মানে বদমাইশ হলে এই কাজ করতে পারে। একটা বাড়িরও কোনো সোকয়েল বা ওই সেফটি ট্যাঙ্ক এগুলো নাই, সোকয়েল তো নাই, সেফটি ট্যাঙ্ক করছে এমনভাবে ছোট্ট একটা এই 2-3 হাত মিলে একটা 2 হাত 1.5 হাত এরকম একটা সেফটি ট্যাঙ্ক করছে, যা এক মাসের মধ্যে ভরে দেবে। এর পানি নিষ্কাশন হবে কোনো ব্যবস্থা নেই, ছাদে যে ওয়াটার প্রুফ করবে কোনো ব্যবস্থা নেই। তারপরে দেখলাম আমার হাত দিয়েই আমি বোধহয় 52টা বাড়ি দিয়ে গেছি। আমি উপজেলা কমান্ডার হিসেবে আমার হাতে 52টা বাড়ি দিয়েছি। তা আমাদের হাতে তো ক্ষমতা নেই, কারণ আমাদের মুক্তিযুদ্ধ ইলেকশনের ওই টাইম শেষ হওয়ার পরে তখন টিওনার হাতে ক্ষমতা এবং জেলা প্রশাসকের হাতে ক্ষমতা, এবং তাদের মাধ্যমে আমরা আমাদের কমিটিতে রাখি এই আর কি। তা এখন দেখলাম ওখানে বাড়িঘরের মান এত নিম্ন পর্যায়ে যে লাথি দিলে ওয়াল পড়ে যায়, এ হলো এক। তারপরে দ্বিতীয়ত তাদের দরজাগুলা কদম কাঠ থেকে শুরু করে এই যত আজে বাজে কাঠ আছে এগুলোর রুম করে দিয়ে দিয়েছে, চালাই দিয়েছে। তারপরে প্লিনতে মনে করেন যে 10 ইঞ্চি গাঁথনি তো হবে প্লিন পর্যন্ত, প্লিনতে 5 ইঞ্চি গাঁথনি দিয়ে চলে গেছে। তাই এই যে দেখছি, তো এগুলো কি মোজাম্মেল মন্ত্রী জানে না? এগুলো জানে, জানার পরিপ্রেক্ষিতে সেইভাবে তারা এখান থেকে টাকা পয়সা কাইটে নিয়ে, হ্যাঁ, মানুষ মুক্তিযোদ্ধাদের একটা কি করছে, নামে দিছে যে মুক্তিযোদ্ধা বাড়িঘর দিছে, কিন্তু আসলে বাড়িঘর না, ওই মুক্তিযোদ্ধাদের মানে ওগুলো দিয়ে আরো সর্বনাশ করছে। কারণ হলো কি, ওই টাকা যদি তারই দিত তাহলে সে ভালো একটা বাড়ি বানাইতে পারতো, বুঝছেন? কারো বাড়িঘর ভালো নেই, সব ভেঙে চুরে পড়তেছে। তো এগুলো তারপরে ও এই মন্ত্রণালয় থেকে এইভাবে বিভিন্নভাবে হাজার হাজার কোটি টাকা এইভাবে দাবাই নিয়ে চলে গেছে। এ কি শেখ হাসিনা জানতো না? হ্যাঁ, শেখ হাসিনা কেন জানবে না? সে প্রধানমন্ত্রী, সে জানবে না কেন? আর বারবার এই অপকর্ম করছে এই লোকটা, আর তাকেই বারবার ওই মন্ত্রিত্ব দিছে। এর রহস্যটাকে, এই রহস্য আমরা, এটা আমাদের প্রশ্ন যে উনি এই যে সমস্ত লোক এমপি হয়েছে, হ্যাঁ, এটার ভিতরে কয়জন মুক্তিযোদ্ধা? সামান্য কিছু মুক্তিযোদ্ধা, আর বাদ বাকি যে এমপি হয়েছে এদের কি করছে? এই আকামুল মোজাম্মেল হচ্ছিল ভুয়া মুক্তিযোদ্ধা, ও আরো ভুয়া মুক্তিযোদ্ধা এদেরকে বানাইয়া শেখ হাসিনার সাথে আলাপ আলোচনা করে তখন তাদের নমিনেশন দিছে। হ্যাঁ, তাদের মুক্তিযোদ্ধা বানাইছে, তাদের কাছ থেকে বড় অঙ্কের টাকা নিছে, টাকা নিয়ে এসে এই করছে, এ মুক্তিযোদ্ধা, এর নমিনেশন দেন। এইভাবে নমিনেশন দিয়ে তার আমলে লাস্টে এই অপকর্ম করে গেছে। এরকম হাজার হাজার ভুয়া বানাই গেছে। এই ভুয়াগুলো বানানোর পরিপ্রেক্ষিতে আজকে দেশের এই অবস্থা। এবং শুধু তাই না, এই মুক্তিযোদ্ধা মন্ত্রী, আপনারা পত্র পত্রিকা এরকম উঠছিল, ওর জামাই আসতেছে বিদেশ থেকে, তার জন্য ভিআইপি ওখানে ব্যবস্থা বিভিন্ন এটি। তা আমার মনে হয় ওই ওর জামাই, ওই মেয়ে থাকে ইউরোপের কোথায় যেন যাই না, তো আমার মনে হয় ওই টাকা পয়সা পাচার সে করছে। এই হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, মন্ত্রণালয় তো কম না, বিশাল। আর মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তো একটা স্বর্গরাজ্য, মানে অন্যান্য মন্ত্রণালয় এত দুর্নীতি নেই, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যে দুর্নীতি, এই রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, এই দুর্নীতি বানাই গেছে এই মন্ত্রী। এই মন্ত্রী জামকা এবং এই মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, এই যে দুর্নীতির গ্যারেজ বানাই হয়ে গেছে। দুর্নীতি কিছু কর্মকর্তা আছে ওই মন্ত্রীর সাথে জড়িত, যারা সবসময় থাকতো তার সাথে, তারাই এই সমস্ত অপকর্ম করিয়া প্রত্যেকটা মুক্তিযোদ্ধারে এমন বানাইছে, ওই মন্ত্রণালয় এবং জামকা মুক্তিযোদ্ধাদের জন্য একটা কসাইখানায় পরিণত করছে। আমি যে আমরা বধ্যভূমি কসাইখানা অমুক তমুক বলি, আর আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য ওই মন্ত্রণালয় এবং জামকা বানাইছে একটা মুক্তিযোদ্ধাদের জন্য কসাইখানা। কারণ ওই জায়গায় গেলে হাজার হাজার টাকা ঢাইলে সমাধান করতে হয়, এরকম কাজ করছে। তা আমরা তো এগুলো চাইনি। একটা মুক্তিযোদ্ধা সে যদি দেশ স্বাধীন কথা, দেশ স্বাধীন হওয়ার পরে তার নিজের রক্ত ঢাইলে দিয়া দেশটাকে স্বাধীন করে উপহার দেওয়ার তার জন্য মন্ত্রণালয় খুললো, জামকা খুললো, তাদের বিভিন্ন সমস্যা তার সমাধান করতে যাবে, হোটেলে থাকতে হবে দিনের পর দিন, আর ওখানে তাদের অফিসারদের টাকা দিতে হবে, এর টাকা দিতে, পিয়ন হইতে সবাই টাকা দিতে হবে। এদিকে একটা টাকার একটা রমরমা ব্যবসা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এবং জামকায় হয়েছে। আমরা তো এগুলো চাইনি। এগুলো এই যে আওয়ামী লীগের এই আমলে যে অন্যায় অত্যাচারটা হয়েছে, আসলে এটা উপরওয়ালার তরফ থেকে এগুলা বিচারটা তো নিচে এইভাবে নেমে আসে। যারাই করছে, সবাই না, যারা করছে এই অন্যায় বিচারটা উপরওয়ালার তরফ থেকেই নাইমে আসে, এবং তাই হয়েছে আমার মনে হয়। এটা মুক্তিযোদ্ধা মন্ত্রী এখন কোথায় আছে যাইয়া, তবে তার বিচার হওয়া, তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
উপযুক্ত বিচার হওয়া উচিত।
হ্যাঁ, উপযুক্ত শাস্তি, ওর এমন কঠোর শাস্তি হওয়া উচিত যাতে বাংলার মানুষ বুঝতে পারে যে এই অপকর্মের জন্য এই শাস্তি হয়েছে। আমি তো মনে করি শালা ফাঁসি হওয়া উচিত ওর।
কিন্তু জাতির শ্রেষ্ঠ সন্তানদের নিয়ে এরকম ইয়ে খেলা।
হ্যাঁ, এরকম ভাবে সে খেলছে। হ্যাঁ, এটা হাইকোর্টে আমার বিষয়টা মনে করেন যে হাইকোর্টে প্রায় 12-14 লক্ষ টাকা চলে গেছে আমার। হ্যাঁ, আবার এটা ওটা বিক্রি করে দেওয়া লাগছে। এই তো এরকমভাবে এই যারা এই মন্ত্রীর সাথে যে সমস্ত অফিসার জড়িত এদেরও পানিশমেন্ট হওয়া দরকার। হ্যাঁ, এদেরও ছাড় নাই আমার মনে হয়। তা এখন কথা হলে কি আগামীতে কি হবে দেখে যেতে পারবো কিনা জানি না, তবে আমরা আশা করব যে এই শাস্তিগুলো যেন হয়। নাহলে উপরওয়ালা তো শাস্তি দেওয়ার মালিক, আমার তো মনে হয় এই শাস্তি তারা পাবে, কারণ মালিকের নেত্রীর কোটা তো এত নির্ভুল, যেদিকে যার কর্ম সেই কর্মের সাজা সে দিবে, যেদিকে ভালো কর্ম সেই কর্মের উপহার দিয়ে দিবে। মালিক তো তাই করে এ পর্যন্ত তাই দেখলাম। হ্যাঁ, এ পর্যন্ত দেখছি আমরা জাতীয় পার্টি বা প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা এই বিএনপি, এই যে এই আওয়ামী লীগের আমল দেখছি, যখন বেশি অন্যায় অত্যাচার করছে উপরে তো বিচার আন্দোলনের মাধ্যমে যেভাবে হোক নামাই দিছে। এটা তো চোখের সামনে দেখা, এই জন্য এটা হবে। যাই হোক, এই বলে শেষ করলাম আজকে।
ধন্যবাদ আপনাকে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
আর একজনের নাম হলো ভোলা মাস্টার হিসেবে পরিচিত, আর একজন হলো রহমান। তারা দুই ভাই, মুক্তিযোদ্ধা না, কিন্তু কিভাবে যাই হোক হয়েছে ওই সময় তারা নেতা টেতা ধরে হয়েছে, যেভাবে হোক হয়েছে, হ্যাঁ, মানে মুক্তিযোদ্ধা খাতার নাম লেখাইছে। কিন্তু উপজেলার যাচাই বাছাই যখন হয়, ওই বোর্ডে আমি কমান্ডার হিসেবে, আমি তো বোর্ডে থাকবোই, 7 সদস্য বিশিষ্ট কমিটি থাকে, তা আমি ওই জায়গায় রয়েছি। ওই বোর্ডে আসলে পরে তখন বোর্ডের সভাপতি ছিল মোকাররম হোসেন। হ্যাঁ হ্যাঁ, খুব সম্ভবত সভাপতি হলো মোকাররম হোসেন। তারপরে সদস্য সচিব ছিল উপজেলা টিওনো, হ্যাঁ, আর আমরা সদস্য, এই 7 জন মিলে কমিটি। সেই কমিটি তারা করছে কি, বাসাইতে স্ক্যান করা সার্টিফিকেট, জাল সার্টিফিকেট এসে দাখিল করছে। তখন দাখিল করলে আমরা তখন ভোলা মাস্টারের এক মেয়ে হলো এসপি, ভোলা মাস্টারের এক মেয়ে এসপি, সে গাজীপুরে তখন এসপি, মুক্তিযোদ্ধা মন্ত্রীর সাথে খুব ভালো সম্পর্ক পারিবারিকভাবে। তো এখন উনি তো ই করছে। আর আমরা তখন আমরা একটু ই করলাম যে আমাদের একটা বিপদে ফেলতে পারে, তা আমরা করলাম কি, নিজের ঘরে না নিয়ে আমরা লিখে দিলাম এদের এই কাগজ স্ক্যান করা কাগজপত্র পাওয়া গেছে। তা আমরা ওটা লেখা পাঠাই দিলাম মন্ত্রণালয়ে, উপজেলা সব উপজেলায় থেকে এইভাবে পাঠাইছে, আমরাও এইভাবে পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার পরিপ্রেক্ষিতে পরে আরো বাড়াবাড়ি, আপনারা এটা করলেন অমুক করলেন তমুক করলেন আমাদের বিপক্ষে, হ্যান ত্যান। তারা মানে ইয়ে আর কি একটু আওয়ামী লীগ বড় বড় এমপি টেমপিদের সাথেই ছিল, তখন তারা একটু হ্যারাসমেন্ট করার চেষ্টা করলো আমাদের। যাই হোক, পরবর্তীতে আমার এক ভাই এম ইসলাম লাল, তার নামে বিভিন্ন কেসে হ্যারাসমেন্ট করার জন্য তাকে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করলে পরে তখন আমাদের একটু জেদ হলো, হ্যাঁ, আমরা করলাম কি, তার বিরুদ্ধে তখন একটা দরখাস্ত দিলাম যে এরা প্রকৃত মুক্তিযুদ্ধ না, 17 সালে যাচাই বাছাইতে এদের নামে তথ্য আমরা মন্ত্রণালয়ে পাঠাইছি, এখানে আপনারা দেখেন এরা মুক্তিযোদ্ধা না, এই বলে পাঠাইছি। তার পরিপ্রেক্ষিতে এই মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল সাহেব আমাকে ই করলো, ডাকাইলো, ডাকায় আমাকে থ্রেট করলো। ওদের সাথে ভালো সম্পর্ক তো, আমাকে থ্রেট করলো, এসপি ই করছে, তার মেয়ে এসপি আমাকে থ্রেট করলো, আপনাদের সাথে আবল তবল কথাবার্তা বলেন, এ মুক্তিযোদ্ধা হ্যান ত্যান। হ্যাঁ, এই যে গেজেটে, আমি গেজেটে আমি তো অস্বীকার করতেছি যে মুক্তিযোদ্ধা গেজেটে, কিন্তু প্রকৃতিরা মুক্তিযোদ্ধা না। হ্যাঁ, আমাকে তো ধমকাইলো, আমাকে দেখাই দেবে, এরকম অনেক কিছু মুক্তিযোদ্ধা মন্ত্রী বলল। একটা পর্যায়ে সে আমাকে টেলিফোন পর্যন্ত ধমকাইছে। ধমকানোর পরে তারপরে দেখলাম আমার ভাতা বন্ধ করে দিয়েছে। আবার ভাতা বন্ধ করে দেওয়ার পরে তখন আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হয়েছি। তখন আমি হাইকোর্টে কেস করে দিলাম। হাইকোর্টে কেস করে দিলে পরে তখন হাইকোর্টের মাধ্যমে আমার ভাতা পুনর্বহালের জন্য ই করলো। কেস এখনো আছে, এই যে এক বছর আবার স্টে হয়েছে, বুঝলেন। তা আমার এই মন্ত্রী সাহেব এরকম হ্যারাসমেন্ট করছে, ওনার সাথে তর্ক বিতর্ক হয়েছে, আমাকে এরকম হ্যারাসমেন্ট, কারণ বুঝতে পারলাম যে ওনার মেয়ে মন্ত্রীর সাথে ভালো সম্পর্ক ছিল বিধায় আমাদেরকে হ্যারাস করার জন্য এরকম ই করছে। এখন তো বোধহয় শুনলাম ওএসডি হয়ে গেছে, এর ভিতরে ওএসডি হয়ে গেছে। যাই হোক, তো এমতো অবস্থায় ধরেন আমি চিন্তা করলাম যে এই দেশে মুক্তিযোদ্ধার উপরে একটা ঘৃণা এসে গেল আমার, যে এত কিছু করার পরে শরীরে রক্ত ঝরাইলাম, এত কিছু করার পরে, হ্যাঁ, ব্রিজ অপারেশন মানে সক্রিয়ভাবে যুদ্ধে সার্কিট হাউসে গুলি করলো, উপর আল্লাহ বাঁচায় রাখছে, 100-150 200 ফিটের ভিতরে, হ্যাঁ, ব্রাশ টেনে গুলি করলো, তবু বাইচে আইছি, উপর আল্লাহ বাঁচায় রাখছে। এখন কি করলো মুক্তিযোদ্ধা মন্ত্রী, আমরা মাঠ পর্যায়ে, হ্যাঁ, মাঠ পর্যায়ে মুক্তিযোদ্ধা, আমরা অপারেশন করার মুক্তিযোদ্ধা, আমরা আমাদের উপরে ইতিহাস কে জানে।
আর আমাদের উপরে এই অন্যায়, এই ঘৃণা আমি চলে গেলাম ইংল্যান্ডে, যে দেশে থাকবো না, বুঝলেন, আমি ঘৃণা ইংল্যান্ডে চলে গেলাম। দেখেন ইংল্যান্ডে আমার ওখানকার যারা মুক্তিযোদ্ধা ইংল্যান্ডে আবার এই সার্টিফিকেট দেখে তারা ইংল্যান্ডে বিভিন্ন অনুষ্ঠানে আমাকে ডাকায়। ওখানে আইওন টিভিতে, তারপরে এন টিভিতে আমাকে ডাকাইলো। আইএন টিভিতে প্রথম ডাকাইলো যে ওখানে 16 ডিসেম্বরে আমি ছিলাম, আবার ডাকাইলো যে আপনি তো মুক্তিযোদ্ধা একজন কমান্ডার, আপনার বক্তব্য আমরা ই করছি। তখন রাত 12টার সময় আমার সিরিয়াল পড়লো। আইএন টিভিতে চ্যানেলে, টিভি চ্যানেলে ভিড় থাকে তো, ই করে ওই দিন হলো স্নোফল হইতেছিল, এসে প্রচুর স্নো পড়তেছে, ওর ভিতরে চলে গেছি, যা ওখানে বক্তব্য, ওখানেও অনেক বড় বক্তব্য দিছি, দিয়া ওখান থেকে ঘুরে এসেছি। সে দেশেও কিন্তু যথেষ্ট। আমি আসার আগেও, আমি ইংল্যান্ড থেকে আসার আগেও কয়েক মাস আগেও ইংল্যান্ডে একটা অনুষ্ঠান হয়েছে মুক্তিযোদ্ধাদের নিয়ে, হ্যাঁ বিরাট অনুষ্ঠান হয়েছে, সেখানেও আমাকে তারা দাওয়াত করে নিয়ে গেছে। সেখানে 6 জন গেজেটধারী, 6 জন মুক্তিযোদ্ধা, তার ভিতরে আমি একজন ছিলাম, যথেষ্ট সম্মান করছে। এখন চিন্তা করলাম যে আমরা কোথায় অবস্থান করতেছি এই দেশে। এই মুক্তিযোদ্ধা মন্ত্রী, হ্যাঁ ও নিজে মুক্তিযোদ্ধা না, এই পত্র পত্রিকায় তো বের হইতেছে সব, নিজে মুক্তিযোদ্ধা না, হ্যাঁ তারপরে সে অরিজিনাল মুক্তিযোদ্ধার বাদ দিয়া রাজাকার বিভিন্ন এটি এগুলো এই করতেছে। অথচ আমরা গেজেটধারী শুধু তাই না, আমাদের অস্ত্র জমা দিছি, আমাদের একই সাথে ক্যাম্পে থাকিয়া, একই ক্যাম্পে হয়তো পলিটেকনিক্যাল ওই ডিগ্রি কলেজ শাখা, ওখানে অস্ত্র জমা দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মিরা আসছিল, সেই ক্যাম্পে আমরা অস্ত্র জমা দিছি। আমাদের ক্যাম্পে যারা এবং অন্যান্য ক্যাম্পে একসাথে আমরা একই বিল্ডিংয়ে ছিলাম, 303 রাইফেল টেপেল নিয়ে আমরা ওখানে অস্ত্র জমা দিয়েছি, অস্ত্র জমা দেওয়ার রসিদ আছে। ওখানে আমরা 3 মাস অবস্থান করছি। আমাদের পেটি ইন্ডিয়ান আর্মিরা পেটি প্যারেড করেছে, আমাদের প্রতি মাসে মাসে হাত খরচ দিছে, আমরা সেটা পাইছি। 3 মাস পরে আমরা ওখান থেকে ছাড়া পাইছি। তা যে আপনারা এখন যার যার বাড়িতে যান, আপনারা কিছু কর্ম টর্ম করেন বা লেখাপড়ি করেন, এই অবস্থা মোটামুটি আমাদের ছেড়ে দিল। তো এত কিছু করার পরে দেখেন এই দেশে আমরা কি চাইছিলাম, কি পাইলাম। একটা মন্ত্রী আসল মুক্তিযোদ্ধাদের উপর এরকম জুলুম করে আমার সাথে, তখন তো থানা ই হয় নাই, গোয়ালন্দ থানা হয় নাই, গোয়ালন্দ আমাদের ভিতরে ছিল। গোয়ালন্দের একজন মুক্তিযোদ্ধা, তার নাম বসার, সে ভদ্রলোক, সেই ছেলেটাও আমার সাথে ছিল একসাথে, আমরা একসাথে অস্ত্র একই ক্যাম্পে ছিলাম। এই সালাউদ্দিন গ্রুপেরই একই ক্যাম্পের লোক, ভাগ হয়ে তারা পড়ে গেছে এখন গোয়ালন্দের ভিতরে। তা এখন কত জিনিস তাকেও এরকম ভাবে ফেলাইছে। এই যে এসপির যে এটা যে বাবা চাচা, এরা এই অপকর্মগুলো করছে। তা এখন কথা হলো কি যে একটা জিনিস দেখলাম যে উপরে যাদের হাত আছে তারা অনেক কিছুই এই ধরনের কইরা আমার মনে হয় আওয়ামী লীগটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। সবাইরা, কিছু কিছু লিডাররা যারা এই অপকর্মগুলো করছে, তারা এই আওয়ামী লীগটা বা এই সরকারের মানে সোজা কথা এর কার্যক্রম এমনভাবে করছে, তারা সোজা কথা মানে মানুষের মনের থেকে তারা সরে গেছে, যার পরিপ্রেক্ষিতে আজকে এই অবস্থা সৃষ্টি হচ্ছে বর্তমান, আমার মনে হয়। হ্যাঁ, যাই হোক, অনেক কথা বললাম, তো এটাই ছিল আমার সংক্ষিপ্ত মোটামুটি ইতিহাস।
সুন্দর।